ভাই, আমরা বাড়ি ছিলাম না, আমরা কাজ করে গেছি, আসিয়া দেখি এ বাড়ি ও বাড়ি নাক বানাচ্ছে। বেড়ি সকালে আমি নাগে নিছি, কে নাগে নিছিস কে? আমার তো আগে দুই মাসের বিল বাকি আছে, এই মাস আসলে আমরা পরিশোধ করবো, আর এটা এখন কি হবে না হবে। তো বেড়ি সব এমন ধরনের কথা কয়া গেছে, বলে আগেরটা থেকে এটা অত সুন্দর হবে, তোমার পয়সা বাড়াও সুন্দর হবে, তোমার বিলও কম আসবে।
এখানে আসছি আমরা, বিদ্যুতের বিল বেশি হয়, কাঠ মিটার লাগাইছি। কাঠ মিটারে গতকাল রাত 9টার সময় 1000 টাকা ভরেছি, টাকা আসলো 238 টাকা। তারপর 238 টাকা আসছে, বাড়িতে এসে দেখি লাইন নাই। এখন এটার জন্য যন্ত্রণা, কাকে ডাকি? আমরা তো এই মিটার সম্পর্কে কিছু বুঝি না। এখন কাকে ডাকি, কোনো লোক পাই না। এখন আমরা তো লেখাপড়াও যাই না, যে বই দিয়ে আসছে ওই বই নিয়েও আমি এখন কার কাছে যাই? বাড়ির তো অসুস্থ রুগী।
মনে করো মিটারের টাকা বাড়াই, টাকাটা কিন্তু থাকে না। আর আমরা লোক গরিব মানুষ, যে পয়সা কামাই করি মিটারের টাকা বাড়াই, মনে করো 10 দিনকার বাড়াই 2 দিনে শেষ। তাহলে এইভাবে কত টাকা বাড়াবো? সংসার বাদ দিয়ে মিটারতে টাকা বাড়াবো। অতএব আমরা এই মিটার চাই না, আগের মিটার আমরা চাই।
তাই পুরো মিটার আমার কাছে ভালো ছিল, আমরা এই মিটার চাই না। ওই জন্য আমরা অফিসে আসছি, কারেন্টের ওখানে আসছি যে ওই মিটার চাই না, আমরা ওই যে দাবি নিয়ে আসছি, আমাকে এটা আবার পুরো মিটার দিতে হবে। ভাই, আমরা এখানে অফিসে আন্দোলন করার জন্য আসছি যে আমাদের যে আগে যে মিটার ছিল ওই মিটার আমার কাছে শতগুণে ভালো ছিল, আর এখন যে মিটার লাগাইছে এই মিটারে টাকা বেশি কাটায়, মানে 15 দিনে আমার কাছে টাকা আছে 1200, 1200 টাকা আছে। এখন আমার বাড়িতে এখন লাইন নাই, 15 দিনে 1200 টাকা কাটছে, টাকা ঢুকার পরে আমার বাড়িতে লাইন নাই। আমরা এই মিটার চাই না, আমরা আগের মিটারে চাই। ওই জন্য আমরা আগে
আমরা পুরো মিটারে চাই। আপনার মিটার শেষ, কারেন্ট বন্ধ,
হ্যাঁ, হ্যাঁ, কারেন্ট বন্ধ।
তারপরে কি করবে?
না না ভাই, আমাদের আগের মিটার আছে।
আমার আগের মিটার ওই কথা বলে
না না, আগের বুঝলাম না, টাকা আমরা মারি গেল।
আপনার কথা শুনেন, আপনার 1000 টাকার ব্যাখ্যা যদি ওনার না দিতে পারে সেটা ফল্ট আছে, অবশ্যই ব্যাখ্যা থাকা উচিত। এখন নতুন যে প্রযুক্তি, নতুন যেভাবে দুনিয়া চলে, এটার সাথে আমরা যদি না যাই এটাও একটা পিছিয়ে পড়ার কারণ থাকে। আপনি তো মোবাইলে যে এখনো ব্যবহার করতেছেন, বিকাশ ব্যবহার করেন, এখন আপনি কি এটা বাদ দিবেন?
না, এটা আমাদের জন্য ভালো, আমরা ব্যবহার করতেছি স্যার, জানতে হবে।
তবে হ্যাঁ, জানতে হবে, ওনারা জানাবে, অবশ্যই জানাবে। আর যদি কোনো কোয়ারি থেকে বলেন, আপনার ইয়ের ব্যাখ্যা আপনি যে কোনো সময় এসে অফিস থেকে নিয়ে যাবেন, পুরো ডিটেইলস দিবে।
এখানে এখানে কথা বলে না স্যার, এখানে আসলে দুই একজন আসলে ওরা অ্যালাউ করে না।
না, দুই একজন না, আমি ওনাদের বললাম যে আপনার প্রয়োজন।
কিন্তু আমরা নিজে রেট ঠিক করতে পারি না, বা কয় টাকা আপনার ডিমান্ড চার্জ নিব, কয় টাকা ভ্যাট কাটবে, এগুলো সব সরকারি সিদ্ধান্ত, পুরা বাংলাদেশের জন্য একই। এই 40 টাকা যে কাটতেছে এটাও কিন্তু পুরা বাংলাদেশে একই, এবং পুরা বাংলাদেশে অনেক
হ্যাঁ শোনেন না আগে, তারপরে যেগুলো কথা আছে।
40 টাকা বা 45 টাকা ভ্যাট সহ যেটা আসে।